Good evening. এখন জাস্ট একটু সময় পেলাম হাতে, ভাবলাম আমার লেখা কিছু একটা আর একবার একটু পড়ে শোনাই। আজকে একটা গল্প, একটু বড় গল্প, তাই কয়েকটা পার্টে ভাবলাম ভাগ করে তোমাদের শোনাবো। তো গল্পটার নাম দিয়েছিলাম আমি আকাশনীল। আজ বইয়ের তাকটা ঝাড়তে গিয়ে নীলিমা খুঁজে পেল তার অনেক দিনের হারিয়ে যাওয়া লাল ডায়েরিটা। বিয়ের পর বাপের বাড়ি থেকে এ বাড়িতে আসার সময় শরৎ, বঙ্কিম, হিমুর সাথে একেও নিয়ে এসেছিল। কারুর হাতেই পাছে না পড়ে যায় সেই ভয়ে ডায়েরিটা লুকিয়ে রেখেছিল একদম আড়ালে। এই পঁয়ত্রিশ বছর ধরে সংসারে খুঁটিনাটি করতে গিয়ে নীলিমা ভুলতেই বসেছিল ডায়েরিটার কথা। শুধু যখন সেই মানুষটাকে মনে পড়ত তখন ডায়েরির পাতায় তার স্মৃতিরা উকি মারত। কখনো কখনো তাকে খুঁজতে চায়নি নীলিমা। সেই মানুষটার সাথে সব সম্পর্ক চুকিয়ে দেওয়ার পর নিজেই দেখাশোনা করে বিয়ে করেছিল ও। দায়িত্ববান স্বামী, শ্বশুর শাশুড়ি সব নিয়ে সংসারটাকে গুছিয়ে নিয়েছিল নিজের মতো। দুটো ফুটফুটে ছেলে মেয়ে কোল আলো করে এসেছিল ওদের। তবু দিনের শেষে কোথাও যেন বারবার ওকে উস্কে দিয়ে যেত পুরনো স্মৃতি। আজ পঁয়ত্রিশ বছর পর ছেলে মেয়েদের বিয়ে দিয়ে, স্বামীকে ছেলের দায়িত্বে দিয়ে, মনের সঙ্গে অনেক যুদ্ধ করে, অনেকটা সাহস সঞ্চয় করে স্বামীকে বলতে পেরেছে তার পঁয়ত্রিশ বছরের সুপ্ত ইচ্ছার কথা। বলতে পেরেছে জীবনের শেষ কয়েকটা বছরও কাটাতে চায় তার হারিয়ে যাওয়া ভালোবাসার সাথে। বলার আগে অবশ্য এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থাটাও নিজেই করে নিয়েছে, কারণ নীলিমা জানে এই শেষ বয়সে এসে সংসার ছেড়ে তার প্রেমিকের কাছে চলে যাওয়ার সিদ্ধান্তটা মেনে নিতে পারবে না কেউই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কেউ ওঠার আগে বৃদ্ধাশ্রমের ঠিকানা আর চলে যাওয়ার কারণ লিখে একটা চিঠি বালিশের নিচে রেখে দিল। আজকে এই অবধিই থাক, পরের পার্টটা পরের দিনের কোনো একটা ভিডিওতে আবার শেয়ার করব। কেমন লাগলো এইটুকু, আদৌ তোমরা শুনতে ইন্টারেস্টেড কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।